ব্যক্তি ওয়াজে শূন্য ফাগরি বান্ধা নামাজ পড়লে অনেক বেশি সওয়াব হয়। এই ওয়াজ শূন্য আগের থেকে ফাগরি জোগাড় করে রাখছে না, নমাজের সময় লুঙ্গি খুললে ওই ফাগরি বান্ধা লইছে। লুঙ্গি ফিন্দ আর পায়জামা ফিন্দ সতর ঢাকিয়া রাখা নফল না ফরজ? আর ফাগরি না বানলেও তো কোনো গুণা নাই, নমাজও ফাগরি না মানলেও কোনো গুণা নাই। যেটা না করলে গুণা নাই এটা করছে, আর যেটা না করলে গুণা এটা ছেড়ে দিছে। এ যেই রকমের বুদ্ধিমান, লুঙ্গি খুললে ফাগরি মানছে সোয়াবের আশায়, হে যেমন বুদ্ধিমান, নবীর জীবনের যে অংশ না জানলে ফরজ ওয়াজিব সুন্নত শিক্ষা করা যায় না, ওই অংশ বাদ দিয়া যারা মিলাদুন নবীর আলোচনা নিয়ে লাফালাফি করে ওরা ওই ব্যক্তির মতো বুদ্ধিমান। এগুলি বুদ্ধিমত্তা না বোকামি? এগুলি বোকামি ছাড়া আর কিছু না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। রাসূলের মধ্যে তোমাদের জন্য আদর্শ রয়েছে। আপনারা একটা কথা আগে বুঝেন যে আদর্শ কারে কয়? যার কথা অপরের জন্য অনুসরণীয়, যার কাজ অপরের জন্য অনুকরণীয়, তারে আদর্শ কয়। রসুল রে আল্লাহ আমার কোরআনে আমাদের জন্য আদর্শ বলেছেন, এর মানে রসুলের কথা আমরা অনুসরণ করব না করব না? রসুলের কাজ আমরা অনুকরণ করব না করব না? করব। রসুলের কথা উম্মতের জন্য অনুসরণীয়, রসুলের কাজ উম্মতের জন্য অনুকরণীয়। এই জন্য আল্লাহ রসুলকে আমাদের জন্য কোরআনে আদর্শ বলেছে। কিন্তু রসুলের জীবনে অনেক কাজ এমন পাওয়া যাবে যেগুলি উম্মতে কোনোদিন অনুসরণ করার ক্ষমতাই রাখে না। তখন আদর্শ গেল কই? এটা বোঝার দরকার। তাইলে রসুল মোদের জন্য আদর্শ হইলেন কিভাবে? এই যে এতক্ষণ জন্মের ঘটনাগুলি কইলাম, খতনা করা অবস্থায় জন্ম হওয়ার ক্ষমতাই নাই কোনো উম্মতের, নার কাটা অবস্থায় জন্ম হওয়ার ক্ষমতাই কোনো উম্মতের নাই, মাকে কষ্ট না দিয়া ভূমিষ্ঠ হওয়ার ক্ষমতাই নাই কোনো মানুষ, কোনো উম্মতের। রসুল জন্ম হওয়ার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করিয়া দোয়া পড়ছেন, আমাদের এই ক্ষমতা নিয়েছে, তাহলে ক্ষমতাই নাই অনুসরণ করার। তো অনুসরণ না করতে পারলে আদর্শ কিভাবে হইলেন? এই প্রশ্নের জবাবটাই বিস্তারিতভাবে আলোচনা হওয়া দরকার, আমাদের সকলের জানা দরকার, বোঝা দরকার যে নবীর জীবনে অনেক কর্মকাণ্ড আছে যেগুলি আমরা অনুসরণ করার ক্ষমতাই নাই, তাহলে আদর্শ কিভাবে হবে? অথচ আল্লাহ কোরআনে রসুলকে আমাদের জন্য আদর্শ বলছে। আরো কয়েকটা উদাহরণ দেই এই ব্যাপারে। রাসূলের গর্ভধারিণী মায়ের নাম ছিল আমিনা, কিন্তু বিশেষ কতগুলি কারণে আমেনার দুধ পান না কইরা রসুল দুধ মা হালিমার দুধ পান করতেন। আমেনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হইছেন, দুধ পান করছিলেন দুধ মা হালিমার। আপনারা বলেন তো, হালিমার কোনো সন্তান যদি না হইত তাইলে আমিনার সন্তানকে দুধ পান করাইতে পারতেন? তাহলে হালিমার নিজেরও এক ছেলে দুধ খাইতো, এই কারণে নিজের ছেলেরেও দুধ খাওয়াইতেন আর আমিনার ছেলেরেও দুধ খাওয়াইতেন। এমত অবস্থায় হালিমার দুধ পানকারী শিশু কজন হইল? দুইজন। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমার এক স্তনের দুধ নিজে পান করতেন আর এক স্তনের দুধ দুধ বাইয়ের জন্য রেখে দিতেন। কুলের শিশু থাকাকালে এত বড় ইনসাফ আর কোন বাপের বেটার ক্ষমতা আছে করার? অনুসরণ কেমনে করবেন বলেন? অনুসরণ কেমনে করবেন? আমার কথা বুঝতেছেন কিনা দেখেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলের শিশু যতদিন ছিলেন এর ভিতরেও উলঙ্গ হইছেন না। কুলের শিশু থাকাকালে উলঙ্গ না হওয়া কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, একমাত্র একমাত্র আমাদের নবীর পক্ষে সম্ভব ছিল। এই কাজটা নিয়ে কোনো কেউ অনুসরণ করতে পারবে? পারবে না। তাহলে আদর্শ কেমনে হইলেন? নবীর জন্ম অনুসরণ করতে পারলাম না, নবীর দুধ পান করার নীতি অনুসরণ করতে পারলাম না, নবীর এই শিশুকালের আদর্শ অনুসরণ করতে পারলাম না, তাহলে নবী আদর্শ কিভাবে হইলেন? এই প্রশ্নের জবাবটা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের নবীর বয়স যখন চার বছর, তখন একদিন জিবরিল ফিরিস্তা আসলেন, নবীকে শোয়াইলেন, সিনা কাটলেন, ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ বাইর কইরা ধুইলেন, ধুইয়া আবার ভিতরে ঢুকাইয়া জোড়া লাগাইয়া দিলেন, সিলাই ছাড়া, মেডিসিন ছাড়া, রক্তপাত ছাড়া, ব্যথা ছাড়া। কাটতে ব্যথা হইল না, রক্তপাত হইল না, জোড়া লাগাইতে সিলাইয়েরও দরকার হইল না, ঔষধেরও দরকার হইল না, সময়েরও দরকার হইল না।
এইভাবে কোনো মানুষের বুক অপারেশন করার ক্ষমতা কারো আছে? তাহলে নবীর অপারেশনের অনুসরণ তো আমরা করার ক্ষমতা রাখি না, তাহলে নবী আদর্শ কিভাবে হইলেন? নবীর শরীরের ঘাম মুবারকের মধ্যে মেশকে আম্বরের সুগন্ধ হইত। আমাদের ঘামের মধ্যে দুর্গন্ধ হয়, অনুসরণ করতে পারলাম কোথায়? নবী কোন রাস্তা দিয়া গেলে ওই রাস্তার বাতাস অনেকক্ষণ পর্যন্ত আতরের গন্ধে মোহিত হইয়া থাকত। ওই নবীর শরীরের সুগন্ধে বাতাস বাতাস নবীর শরীরের সুগন্ধ বাতাসের মধ্যে মিশা যাইত। কোনো রাস্তা দিয়া গেলে অনেকক্ষণ পর্যন্ত ওই রাস্তার বাতাসের মধ্যে আতরের সুগন্ধ পাওয়া যেত। আপনারা কেউ পারবেন এইটা অনুসরণ করতে? পারবেন না। রসুল খোলা রাস্তায় চলাফেরা করেন, রোদের দ্বারা যদি রসুলের শরীরে কষ্ট হইত তাহলে আকাশের মেঘের খণ্ড নবীর মাথা মুবারকের উপর ছায়া দিয়া দিয়া সাথে সাথে যাইত। আপনারা কেউ গড়তে বাড়িলে রইদে কষ্ট হইলে মেঘে ছায়া দিয়া সাথে সাথে যায়নি, অনুসরণ করতে পারলাম না, আদর্শ কেমনে হইলেন? এটা আমি জানি, এটা আমি ভালো রকম জানি। শয়তান নাই যখন দেখে।